দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো। পানগ্রামে ফুটবল টুর্নামেন্টে ও সমাজসেবায় তাপস দাসের অংশগ্রহণ। গতকাল ত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ বুধবার উধারবন্দ বিধানসভার পানগ্রাম তৃতীয় খণ্ডের পাতারিয়া দাআলা মুকাম সংলগ্ন মাঠে বিডিপি কমিটির আয়োজনে নাইন এসাইড ফুটবল টুর্নামেন্ট চলছে। সেই টুর্নামেন্টের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তাপস দাস। তিনি খেলোয়াড়দের সঙ্গে সাক্ষাৎ করে তাদেরকে উৎসাহিত করে এবং খেলাধুলায় এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়ে বলেন, প্রয়োজনে আমি সবসময় তোমাদের পাশে থাকব। এরপর তিনি টুর্নামেন্টের পরিচালক কমিটির সঙ্গে আলোচনা করে সবসময় সহযোগিতার আশ্বাস দেন। অনুষ্ঠান শেষে ফেরার পথে তাপস দাস জানতে পারেন পাশের এক নিঃস্ব পরিবারের মা বাবা কেউ জীবিত নেই এবং সেখানে কয়েকজন নাবালক শিশু গ্রামবাসীর সহায়তায় জীবনযাপন করছে। তিনি তৎক্ষণাৎ সেই পরিবারের কাছে ছুটে যান। শিশুদের সঙ্গে সময় কাটানোর পর তিনি তাদের আর্থিক সহায়তা প্রদান করে পরিবারটির কিছু দায়িত্ব গ্রহণ করেন। তাপস দাস দীর্ঘদিন ধরে সমাজসেবায় নিয়োজিত। দু হাজার বিশ সালে করোনা মহামারীর সময় তিনি উধারবন্দ বিধানসভার বিভিন্ন গ্রামে গিয়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। দু হাজার একুশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট উধারবন্দ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার দাবিদার ছিলেন। আসন্ন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনেও তিনি কংগ্রেস দলের টিকিট প্রত্যাশিত। একজন অবসরপ্রাপ্ত আয়কর বিভাগের সৎ ও সাহসী অফিসার হিসাবে তাপস দাস বহু বছর ধরে কংগ্রেস দলের হয়ে সক্রিয়ভাবে কাজ করে চলেছেন। তাকে প্রায় অসহায় মানুষের পাশে দাঁড়াতে দেখা যায়। তাকে একজন প্রকৃত রাজনীতিবিদ এবং সমাজসেবী হিসেবে পরিচিত করেছেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
বিডিপি কমিটি আয়োজিত এই খেলাতে আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে। ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। প্রত্যেক বছরের মতোই এবারও ফুটবলের একটা আয়োজন হয়েছে। তো নাইন এ সাইড ফুটবলের এই আয়োজনে অনেক দর্শকের দেখতে পাচ্ছি উপস্থিতি, আর সত্যি খেলা খুব উপভোগ্য হবে। আর আমি আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আর এই খেলা যেগুলো আজ ফুটবল খেলা একই সাথে পড়াশোনার সাথে সাথে শরীরচর্চারও প্রচণ্ড প্রয়োজন। আর এই খেলাগুলো এত আমোদপ্রদ হয় যে এই সময় বর্ষার সময় খেলাগুলো হয় যখন, তখন প্রকৃত মনে হয় যেন প্রকৃতির সাথে আমাদের একটা কোথায় যেন একটা মেলবন্ধন আছে, ওটারই একটা ইয়ে। আর এই গ্রামের খেলাগুলো সত্যি বড় অভূতপূর্ব হয় এবং আমি আসতে পেরে খুব খুশি এবং ইনাদের সাথে আগামীতেও আমি থাকবো।
লইলে দাদা।